হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back smart tech. Smart টেকের পক্ষ থেকে কিন্তু আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি হাফিজুল ইসলাম সুমন। বরাবরের মতোই কিন্তু আমার খুব কাছের আর দুই ভাই, তার সাথে কিন্তু আমার লাস্ট সেভেন ডেজ অনেক কথা হয়েছে এবং তিনি ফাইনালি কিন্তু নিয়ে নিলেন Infinix এর নোট ফিফটি প্রো এই ডিভাইসটি। তার কিন্তু আগে কি মোবাইল ছিল সেটাও জানার চেষ্টা করব, তার নাম কি, কোথা থেকে আসছে, আপনাদের সাথে সকল কিছু শেয়ার করার চেষ্টা করব, তার মুখ থেকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আপনার নাম হলো কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ লিঠু।
জি, লিটু খালাসি।
জি, লিঠু খালাসি।
জি ভাই, আপনি আমাকে আর কি কোথায় খুঁজে পেলেন, কোথায় আমাদের ঠিকানা পাইলেন?
ঠিকানা পেলাম ফেসবুক থেকে।
ফেসবুক থেকে, ফেসবুকে ভিডিও দেখার মাধ্যমে আপনি আমার ঠিকানা পেলেন।
জি।
এবং ফাইনালি আপনি কি ফোন ইউজ করতেন, কি ফোন এক্সচেঞ্জ করে নোট ফিফটি প্রো নিলেন?
আপনি আগে চালাইতাম Infinix Note fifty Pro Plus, এখন ওইটা এক্সচেঞ্জ করে নিলাম Infinix Note fifty Pro নিলাম।
জি, Note fifty Pro নিলেন। এখন আগে যেটা আছে এটা এক্সচেঞ্জ করে নতুন আরেকটা নিলেন। ইনফিনিক্স কেন ভালো লাগে সেটা একটু বলেন তো। ইনফিনিক্স, জি, আপনি কি প্রথম থেকে ইনফিনিক্সই চালান নাকি?
ইনফিনিক্স ভাল লাগে। জি জি, প্রথম থেকে ইনফিনিক্স চালাই।
জি, তো যারা চিন্তা করতেছিলেন আসলে ইনফিনিক্স এর ফোন নিবেন তারা কিন্তু অবশ্যই, আর আপনি নিলেন কিভাবে সেটা একটু বলেন তো।
নিলাম কিস্তিতে, নয় মাসের কিস্তিতে।
কিস্তিতে কত মাসের কিস্তি নিয়েছেন, আপনার কি কি ডকুমেন্টস আসলে লাগছে সেটা যদি একটু শেয়ার করতেন কাস্টমারদের সাথে।
নিজের ভোটার আইডি কার্ড, বাপ মার ভোটার আইডি কার্ড আর বিকাশ নাম্বার।
জি জি জি, তার মানে যদি যারা কিস্তিতে নিতে চান তার তাদের কিন্তু প্রথম নাম্বার লাগবে হলো আপনার নিজের ভোটার আইডি কার্ড, এবং আপনার জামিনদার হিসেবে প্রথমে যদি আপনি বিবাহিত হন, যদি আপনি পুরুষ হন অবশ্যই আপনার ওয়াইফের ভোটার কার্ড লাগবে, এবং আপনি যদি মহিলা হন আপনার হাজবেন্ডের ভোটার কার্ড নিয়ে আসবেন। যদি এই দুইটার বাইরে আপনি বিবাহিত না হন তাহলে আপনার পরিবারের যার সাথে আপনার রক্তের সম্পর্ক আছে, এমন হতে পারে ভাই, বাবা, মা, মা, এর মধ্যে কিন্তু আপনি চাইলে নিয়ে আসতে পারেন ভোটার কার্ড। আর থার্ড নাম্বার যে সমস্যাটা হয় সেটা হলো বিকাশ নাম্বার। আপনার নামেই রেজিস্ট্রেশন করে বিকাশ আছে এরকম একটা সিম নিয়ে আসতে পারবেন, ন্যূনতম পাঁচ হাজার টাকা লেনদেন থাকলে আপনি ফোন নিতে পারবেন। যাই হোক, ভিডিওটি আর লম্বা করবো না, আমরা কিন্তু ফাইনালি খালাসি ভাইকে অনুরোধ করবো নোট ফিফটি প্রো কিন্তু আনবক্সিং করার জন্য। ভাই আনবক্সিং করেন না, ভেতরে কি কি আছে এবং কি কি আমার কোম্পানি থেকে ফ্রি পেলো সেটি একটু দেখানোর চেষ্টা করবো, এবং কি কালার নিল সেটাও একটু দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে কিন্তু আনবক্সিং হচ্ছে Infinix এর নোট ফিফটি প্রো এই ডিভাইসটি। একটু যদি আগায় একটু যদি দেখানোর চেষ্টা করা হয়, তো এই মোবাইলটার সাথে কি কি থাকবে সেটাও কিন্তু একটু দেখানোর চেষ্টা করবো। মোবাইলটা খুবই জনপ্রিয়, তিরিশ হাজার টাকার মধ্যে এই মুহূর্তে সবচাইতে হাইপ তোলা ফোন কিন্তু নোট ফিফটি প্রো। এই ডিভাইসটা কিন্তু খুবই চমৎকার, আমার কাছে খুবই ভালো লাগে। তো যারা চিন্তা করতেছিলেন আসলে নোট ফিফটি প্রো কেমন হবে তাদের জন্য বলছি, এক কথায় আপনি চাইলে অফিশিয়াল একটা ডিভাইস, তাও আবার বারো মাসের ওয়ারেন্টি সহ চাইলে নিতে পারেন। সাথে কি থাকবে সেটাও একটু দেখানোর চেষ্টা করব। প্রথমে কিন্তু আপনি পেয়ে যাবেন, এটি কিন্তু নব্বই ওয়াটের ফাস্ট চার্জিং, সাথে ডাটা কেবল পেয়ে যাবেন। এরপরে আপনি যদি ফোনটা একটু দেখানোর চেষ্টা করি, ফোনের কালার রয়েছে তিনটি, সবগুলা কালারই কিন্তু সুন্দর। এটি কিন্তু টাইটেনিয়াম গ্রে একটি কালার, এরপর পার্পল কালার রয়েছে, রেসিং এডিশন আর একটা ইউনিক স্পেশাল এডিশনের একটা ফোন রয়েছে। এরপরে সবচেয়ে নেন কালার তো পছন্দ হয়েছে ভাই।
জি, কালার পছন্দ হয়েছে।
এরপরে কিন্তু আরেকটা জিনিস পাবেন, সেটি হলো ম্যাজিক পাওয়ার একটা চার্জার, এটি কিন্তু ওয়্যারলেস চার্জার, কোনো প্রকার তারবিহীন, তার লাগবে না, আপনি এমনিতেই চার্জ দিতে পারবেন। তার মানে আপনার ফোনে কিন্তু পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি একটা ক্যাপাবিলিটি একটা ব্যাটারি পাচ্ছেন ফোনেই, এবং আলাদা এক্সট্রা আর একটা কিন্তু পাওয়ার ব্যাংক পাচ্ছেন, যেটার ব্যাটারি অ্যাম্পিয়ার কিন্তু পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার, তার মানে দশ হাজার মিলি অ্যাম্পিয়ারে কিন্তু একটা ব্যাটারি সাপোর্ট পাচ্ছেন। কোথাও যদি ট্যুর অ্যান্ড ট্রাভেল মানে কোথাও যদি ঘুরতে যান সেই ক্ষেত্রে কিন্তু দশ হাজার মিলি অ্যাম্পিয়ারের একটা সাপোর্ট আপনি পাচ্ছেন। তো ফাইনালি কিন্তু লিটু খালাসি ভাইকে ভাইয়ের কাছে জানতে চাবো আসলে সব মিলাই কেমন লাগলো আপনার, বলেন তো?
অনেক ভালো লাগলো।
আমার দোকানের নাম কি সেইটা একটু বলেন। জি, আমার দোকানের নাম ওই যে উপরে লেখা আছে, একটু বলেন যে দোকানের নামটা কি আসলে। Smart Tech and Exchange, Tech and Exchange.
Smart Tech exchange.
যে ফোন কিনলেন ভবিষ্যতে যদি এই ভিডিও আপনার পরিচিত কেউ দেখে অবশ্যই কি আসতে বলবেন না?
জি, আসতে পারবো।
আমার দোকানের ঠিকানা একটু বলেন তো।
ফরিদপুর new market.
জি, Faridpur new market, Smart Tech and এক্সচেঞ্জের আউটলেট। যারা চিন্তা করছেন Infinix, Tecno, Samsung, itel এই চারটা কোম্পানির ফোন কিন্তু আমরা কিস্তিতে, সহজ কিস্তিতে দিয়ে থাকি। শুধুমাত্র আপনার ভোটার কার্ড লাগবে এবং একটা বিকাশ নাম্বার লাগবে। যারা চিন্তা করছেন ইনফিনিক্স বা টেকনোর ফোন বা স্যামসাং এর ফোন কিস্তিতে নেবেন, তারা কিন্তু চলে আসতে পারেন স্মার্ট টেক অ্যান্ড এক্সচেঞ্জের আউটলেটে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।